পাকিস্তানের দুর্গম বেলুচিস্তান, এখানে রোদে পুড়ে যায় পাথর আর বালির নিচে চাপা পড়ে যায় ইতিহাস। কিন্তু এই মরুভূমির গর্ভে লুকিয়ে আছে এক অজানা রহস্য, Hinglaj Mata র মন্দির, যেখানে মাটির নিচ থেকে জ্বলে ওঠে অগ্নিশিখা, যেখানে পাথর কথা বলে আর বিশ্বাসের সামনে হার মানে বিজ্ঞান। আজ আমরা খুঁজে বের করব সেই গুপ্ত সত্য যা শতাব্দী ধরে চাপা পড়ে আছে বালির নিচে। পুরাণ বলে দেবী সতীর মাথা পড়েছিল এই হিংলাজে, কিন্তু ইতিহাসের পাতায় লেখা অন্য গল্প। উনিশশো কুড়ি সালে ব্রিটিশ প্রত্নতত্ত্ববিদ অরেল স্টেইন এই মন্দিরের পাথরে খোদাই করা সংস্কৃতি কিছু লিপি উদ্ধার করে। সেখানে লেখা, এই স্থান শুধু সতীর মাথা নয়, এখানে লুকিয়ে আছে এক প্রাচীন সভ্যতার সন্ধান। কারা ছিল এই সভ্যতা? সিন্ধু সভ্যতার লোপ পাওয়া মানুষ নাকি অজানা কোনো জাতি? লিপিতে উল্লেখ আছে কিন্নর পুরাণের সেই অর্ধমানবীর জাতির কথা। স্থানীয়রা বিশ্বাস করে এই গুহার গভীরে আছে কিন্নরদের গুপ্ত দ্বার, কিন্তু কেউ খুঁজে পায়নি। পাকিস্তানি জিওলজিস্ট ডক্টর আলী রেজার নমুনা অনুযায়ী ভূমিকম্পে ধসে পড়ে গুহার মুখ। মন্দিরের গর্ভগৃহে রয়েছে একটি দীপ্ত জ্যোতি। সেই আগুনের রাসায়নিক গঠন স্বাভাবিক গ্যাসের মতো নয়, এতে মিশে আছে রেডিয়াম টু টু সিক্স, একটি তেজস্ক্রিয় পদার্থ। দু হাজার পনেরো সালে মন্দিরের পাশে একটি প্রাচীন সিন্ধুক খুঁজে পায় একদল প্রত্নতত্ত্ববিদ। ভিতরে ছিল সোনার মুকুট আর এক গুচ্ছ মানব কঙ্কাল। স্থানীয় পুলিশ রেকর্ড বলে গত কুড়ি বছরে সতেরো জনের মৃত্যু হয়েছে এই গুপ্তধন খোঁজার সময়। এটি এশিয়ার একমাত্র মন্দির যেখানে আজও হিন্দু মুসলিম একসাথে পুজো করে। স্থানীয় সুফি সাধক খাজা গোলাম মোস্তাফা বলেন, মা হিংলাজ কাউকে বিভেদ শেখান না। বেলুচিস্তানে বালির নিচে চাপা পড়েনি শুধু ইতিহাস, চাপা পড়েছে মানুষের অটুট বিশ্বাস আর রহস্যের জয়গান। হিংলাজ শুধু মন্দির নয়, এটি অদৃশ্য সত্যের সাক্ষী। ধন্যবাদ।